সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে চমৎকার আরো একটা pcbuild ভিডিওতে আপনাদের কিন্তু স্বাগতম জানাচ্ছি। আর আজকের এই প্যাকেজটি আমরা রেডি করেছি রাতুল ভাইয়ের জন্য। রাতুল ভাই কোথা থেকে আসছেন এবং কিভাবে আমাদের লোকেশনটা জেনেছেন সবকিছুই রাতুল ভাইয়ের কাছ থেকে আমরা জানবো। আসসালামু আলাইকুম রাতুল ভাই, শুভ নববর্ষ।
ওয়ালাইকুম আসসালাম, শুভ নমস্কার।
ভাই, আমাদের ভিডিওটা আপনি কোথায় দেখেছেন?
আমাদের ভিডিও আমি টিকটকে দেখছি।
টিকটকে দেখেছেন।
জি
অনলাইন প্ল্যাটফর্ম থেকে কিন্তু তিনি আমাদের ভিডিওটা দেখেছেন। আপনারা কিন্তু আমাদের অসংখ্য ভিডিও ইউটিউবে দেখবেন, টিকটকে দেখবেন, ফেসবুকে দেখবেন। ইনশাআল্লাহ রাতুল ভাইয়ের মতো কিন্তু আমাদের শোরুম ভিজিট করে এই প্যাকেজগুলো নিতে পারবেন। তো রাতুল ভাই, আপনি যেই প্যাকেজটা দেখেছেন সেই প্যাকেজ অনুযায়ী কি সবকিছু নিতে পারছেন কিনা?
জি জি জি, আমি সব কিছু নিতে পারছি, আমি কিছু সাথে কিছু অ্যাড করছি।
কিছু অ্যাড করেছেন, কিছু কাস্টমাইজও করেছেন।
জি আলহামদুলিল্লাহ ভালোই। জি, কিছু কাস্টমাইজ করেছি।
তিনি কালো একটা প্যাকেজ দেখেছিলেন এবং সম্পূর্ণ সাদা একটা সেটআপ নিয়েছেন এবং অনেক কিছুই কাস্টমাইজ করেছেন। এবং তিনি যেই প্যাকেজটা দেখেছিলেন সেই প্যাকেজের সাথে একটা হেডফোন গিফট ছিল, তো আমরা কিন্তু সেই হেডফোনটা তার জন্য গিফট অবশ্যই রেখেছি। তো দর্শক, এখানে যে আপনারা প্যাকেজটি দেখতে পাচ্ছেন এই প্যাকেজটি কিন্তু আমরা ফ্রিল্যান্সিং করার জন্য মূলত রেডি করেছি এবং 20,000 টাকার মধ্যে কিন্তু এই প্যাকেজটি রেডি করা হয়েছিল, কিন্তু কিছুটা কাস্টমাইজ করার পরে এই প্যাকেজের বাজেটটা কিন্তু আরো একটু বাড়ছে। তো আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, সেই সুযোগ কিন্তু রয়েছে। এখানে 22 ইঞ্চি একটা মনিটর রয়েছে, 8 GB RAM, 128 GB SSD থাকবে এবং চমৎকার একটা গেমিং কেসিং কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। এই ধরনের প্যাকেজগুলো যদি আপনারা পারচেস করতে চান আপনারা কিন্তু শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112 ফিউশন থেকে কিন্তু আপনারা চলে আসতে পারেন। এই প্যাকেজগুলো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে বিল্ড করার জন্য। আর কেউ যদি না আসতে পারেন সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে আপনারা কিন্তু অনলাইন অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা।